বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে সেটি হলো বাংলাদেশের সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলো। সংবিধান রাষ্ট্রের আয়না। আয়নাতে যেমন সঠিক অবয়ব দেখা যায়, তেমনি সংবিধানও রাষ্ট্রের সঠিক অবয়ব বা বৈশিষ্ট্য প্রদর্শিত হয়। সংবিধান রাষ্ট্রের একটি পবিত্রতম আইন। এই পবিত্রতম আইন বিশ্বের প্রত্যেক দেশের মতো বাংলাদেশেও রাষ্ট্র পরিচালনার একটি বিশিষ্ট হাতিয়ার। সংবিধানবিহীন রাষ্ট্র মাঝিহীন নৌকার মতো। সংবিধান দেশ পরিচালনার একটি গুরুত্বপূর্ণ দলিল। তাই সুস্পষ্টভাবে দেশ পরিচালনার জন্য পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশও সংবিধানের প্রয়োজন আছে। বাংলাদেশের সংবিধান। স্বাধীনতা উত্তর বাংলাদেশে সংবিধান রচনার উদ্দেশ্যে একটি গণপরিষদ গঠিত হয়। এ পরিষদের ডক্টর কামাল হোসেনকে আহ্বায়ক করে সংবিধান উপপরিষদ গঠন করে। এ উপপরিষদের আলাপ আলোচনা ও বৈঠকের মাধ্যমে বাংলাদেশের জন্য একটি সংবিধান প্রণয়ন করে। উনিশশো বাহাত্তর সালের চৌঠা নভেম্বর তারিখে গণপরিষদ কর্তৃক গৃহীত হলে এটি বাংলাদেশের সংবিধান হিসেবে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালেতে কার্যকর হয়। দশটি সংশোধনী অন্তর্ভুক্ত করার পর চূড়ান্ত বলে গৃহীত হয়। বাংলাদেশ সংবিধানের বৈশিষ্ট্যসমূহ। বাংলাদেশ সংবিধানের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হল লিখিত সংবিধান। বাংলাদেশের সংবিধান একটি লিখিত সংবিধান। বাংলাদেশ সংবিধানের একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ, এগারোটি ভাগ, একটি প্রস্তাবনা ও চারটি তফসিল রয়েছে। বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় বৈশিষ্ট্য হল এ সংবিধান গণপ্রজাতন্ত্রী, অর্থাৎ বাংলাদেশের সংবিধান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে পরিচিত। এটি বাংলাদেশের স্বাধীন এবং সার্বভৌমত্ব গণপ্রজাতন্ত্রী দেশ হিসেবে পরিচিত লাভ করে। বাংলাদেশ সংবিধানের আরেকটি বৈশিষ্ট্য রাষ্ট্র পরিচালনার মূলনীতি। বাংলাদেশের সংবিধানের জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এই চারটি রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি হিসাবে গণ্য হবে। পরবর্তীতে সংবিধানের পঞ্চম এবং অষ্টম সংশোধনীর মাধ্যমে উপরোক্ত নীতিসমূহ পরিবর্তিত হয়েছে। উল্লেখ্য যে বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ ধর্মনিরপেক্ষতার পরিবর্তে আল্লাহর উপর বিশ্বাস, ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা, যে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের পরিবর্তে অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার এবং সংসদীয় গণতন্ত্রের পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা। বাংলাদেশ সংবিধানের আর একটি বৈশিষ্ট্য হল মৌলিক অধিকার। নাগরিকত্বের ব্যক্তিত্বের বিকাশ এবং ব্যক্তি স্বাধীনতা ও সংরক্ষণের জন্য বাংলাদেশের সংবিধানের কতকগুলো মৌলিক অধিকারের নিশ্চয়তা বিধান করে।
বাক স্বাধীনতা, সম্পত্তির অধিকার, সংগঠনের অধিকার, শিক্ষা ও সংস্কৃতির অধিকার, সাম্য ও ধর্মচর্চার ক্ষেত্রে বাংলাদেশের সংবিধান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সংবিধানের সার্বভৌমত্ব। বাংলাদেশের সংবিধানের দেশের সর্বোচ্চ আইন ও জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নের পথনির্দেশক। যেহেতু সংবিধানের সহিত সামঞ্জস্যহীন আইন বাতিল বলে গণ্য হবে, তাছাড়া সংবিধানের আইনকে চ্যালেঞ্জ করা যাবে না। বাংলাদেশ সংবিধানের আরেকটি বৈশিষ্ট্য হলো সমাজতন্ত্র সমাজ, অর্থাৎ রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক শক্তির সাহায্যে গণতন্ত্রের ব্যবস্থার মাধ্যমে শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করা বাংলাদেশ সংবিধানের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। বাংলাদেশ সংবিধানের আরেকটি বৈশিষ্ট্য সেটি হলো দুষ্পরিবর্তনীয়। সংশোধনের দিক থেকে বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয়, কারণ এই সংবিধানের কোনো বাধা পরিবর্তন করা বেশ কষ্টকর। তবে আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধানের মতো কষ্টকর নয়, কারণ বাংলাদেশের জাতীয় সংসদের মোট সদস্য সংখ্যার দুই তৃতীয়াংশের ভোটের এটা সংশোধনী হতে পারে। এক কক্ষ বিশিষ্ট আইনসভা। বাংলাদেশ সংবিধানের এক কক্ষ বিশিষ্ট আইনসভার ব্যবস্থা করা হয়। এই আইনসভায় সভা সভার নাম জাতীয় সংসদ। এ সংসদে তিনশো জন নির্বাচিত প্রতিনিধি ও তিরিশ জন সংরক্ষিত মহিলা আসনের প্রতিনিধি হিসেবে প্রতিনিধিত্ব করে। এককেন্দ্রিক সরকার ব্যবস্থা বাংলাদেশের জন গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সংসদীয় গণতন্ত্র। সংবিধান অনুযায়ী বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। প্রধানমন্ত্রীর নেতৃত্বে গঠিত আইনসভা রাষ্ট্রের শাসনকার্য পরিচালনা করবে। মন্ত্রিসভা থেকে সংসদের নিকট দায়ী থাকবে। সংসদ সদস্যরা প্রাপ্ত বয়স্কদের ভোটেই নির্বাচিত হবে। জনগণের সার্বভৌমত্ব। বাংলাদেশের সংবিধানের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো রাষ্ট্রীয় সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের সপক্ষে সংবিধান অনুযায়ী এই ক্ষমতা পরিচালনা করবে। সার্বজনীন ভোটাধিকার। জাতি, ধর্ম, বর্ণ ও নারী পুরুষ নির্বিশেষে সকল প্রাপ্তবয়স্ক নাগরিককে ভোটাধিকার প্রয়োগ করা হবে। বাংলাদেশের যে কোনো আঠারো বছরের বয়সী পদার্পণ করলেই তারা ভোটাধিকার লাভ করবে, এটি সংবিধান কর্তৃক স্বীকৃত। বাংলাদেশ সংবিধান আরেকটি বৈশিষ্ট্য হলো মালিকানা নীতি। বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রীয়, সমবায় ও ব্যক্তিগত এই তিন ধরনের মালিকানা থাকবে। তবে সমবায় ও ব্যক্তিগত মালিকানা আইনের দ্বারা সীমিত থাকবে। বাংলাদেশের সংবিধানের আরেকটি বৈশিষ্ট্য হলো ধর্মনিরপেক্ষতা।
এই নীতি সাহায্যে সকল প্রকার সাম্প্রদায়িকতা, রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে রাজনৈতিক মর্যাদা দান, রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য ধর্মের অপব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশের সংবিধানের আরেকটি বৈশিষ্ট্য হলো রাষ্ট্রপতির কার্যকাল। এই সংবিধানে রাষ্ট্রপতির কার্যকাল বাংলাদেশ সংবিধানের একটি বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করা হয়েছে। রাষ্ট্রপতি পাঁচ বছর মেয়াদে অধিষ্ঠিত থাকবেন। দুই মেয়াদের অধিক পদে তিনি রাষ্ট্রপতি থাকতে পারবেন না এবং রাষ্ট্রপতির বয়স হতে হবে ন্যূনতম পঁয়ত্রিশ বছর। বিচার বিভাগের স্বাধীনতা। বাংলাদেশ সংবিধানের একটি বড় বৈশিষ্ট্য হলো বিচার বিভাগের স্বাধীনতা। বাংলাদেশের সংবিধানের স্বাধীন বিচার ব্যবস্থার কথা বলা হয়েছে। সুপ্রিম কোর্ট হবে বাংলাদেশের সর্বোচ্চ বিচার আদালত। এটি আপিল এবং হাইকোর্ট বিভাগ নিয়ে গঠিত। এটি শাসন বিভাগ থেকে সম্পূর্ণ স্বাধীন। ন্যায়পালের পদ। বাংলাদেশ সংবিধানের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ন্যায়পাল। এটি বাংলাদেশের সংবিধানের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলা যায়। ন্যায়পাল যে কোনো মন্ত্রণালয় ও সরকারি কর্মচারীদের কাজকর্ম সম্পর্কে তদন্ত করতে পারবেন। ন্যায়পাল তার কার্যাবলীর জন্য আইনসভার কাছে দায়ী থাকবেন। তিনি যে কোনো বিভাগের অনিয়ম সম্পর্কে জাতীয় সংসদে রিপোর্ট পেশ করবেন। বাংলাদেশের সংবিধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে নাম সর্বস্ব রাষ্ট্রপতি। বাংলাদেশ সংবিধানের নাম সর্বস্ব রাষ্ট্রপতির পদ সৃষ্টি করা হয়েছে। তিনি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন। তিনি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করবেন। তিনি শুধু নাম সর্বস্ব রাষ্ট্রপতি হবেন। উপরোক্ত বৈশিষ্ট্যগুলোর থাকা সত্ত্বেও বাংলাদেশের সংবিধান সমালোচনার ঊর্ধ্বে নয়। বাংলাদেশের সংবিধানের জনগণের মৌলিক অধিকার সমূহ গণস্বার্থ এবং জাতীয় নিরাপত্তার নামে সীমিত রাখা হয়েছে। এই ব্যবস্থা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সম্পূর্ণ পরিপন্থী। রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ গণতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র বাংলাদেশ সংবিধানের অন্যতম বৈশিষ্ট্য। কিন্তু এই নীতিগুলোর আইনগত মর্যাদা নেই এবং আদালতের কার্যকারীর কোনো নিশ্চয়তা শাসনতন্ত্রেও উল্লেখ নেই। বাংলাদেশ সংবিধানের মন্ত্রিপরিষদ শাসিত সরকারের প্রাধান্য প্রতিষ্ঠা করতে গিয়ে প্রধানমন্ত্রীকে এত ব্যাপক ক্ষমতা প্রদান করা হয়েছে, যার ফলে তিনি একনায়কতন্ত্র এবং স্বৈরতন্ত্র পরিণত হতে পারে। উপরোক্ত আলোচনা এবং সমালোচনার প্রেক্ষিতেও বাংলাদেশের সংবিধানের পরিশেষে যে কথা বলা যায় সেটি হলো, বাংলাদেশের সংবিধান ত্রুটিমুক্ত এবং অপরিসীম গুরুত্বের অধিকারী। কেননা সংবিধান রাষ্ট্রের প্রাণ। সংবিধান ছাড়া রাষ্ট্র সুষ্ঠুভাবে পরিচালিত হয় না। বাংলাদেশের সংবিধান রচিত হওয়ার পর বাংলাদেশের জনগণের একটি সোনালী স্বপ্ন বাস্তবে রূপ লাভ করল। সংবিধান নামক এই আদেশ আদর্শ ভিত্তিতে নিয়মটি দেশ পরিচালনার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। অর্থাৎ প্রত্যেক দেশের মতো বাংলাদেশও সুষ্ঠু স্বাধীনভাবে পরিচালনার ক্ষেত্রে রাষ্ট্রের যে দলিল সংবিধান, সেই সংবিধান রাষ্ট্রের পবিত্রতম একটি আইন, যা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার দেবেন।